এই গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম নাবিল, আপনারা দেখছেন BD Animal Hub. তো এতদিন একটা ভিডিও আসে নাই, তো যেটা বলতে চাইছি, আমার এই ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো। আমি অনেক কষ্ট করে টাকা খরচ করে ইউটিউব চ্যানেলটা আবার ব্যাক আনছি। তো আমি দিয়াবাড়ি হাট যেটা বসে, ওইখানে আমি প্রত্যেক দিনে আমার আসা হইতো। তো এবার আইডির জন্য আর আসা হয় নাই। আজকে আসলাম, দেখি অনেক গরু আসছে, কিন্তু যেটা জানতে পারছি ওনার থেকে যে এখানে পানির ব্যবস্থা নাই, কোনো সুযোগ নাই, এখানে কোনো সুযোগ সুবিধা দেয় নাই। এবার আগেবার অনেক ভালো ভালো মসজিদের ব্যবস্থা দিছে, ওয়াশরুমের ব্যবস্থা দিছে, পানির ব্যবস্থা দিছে। এবার থেকে এরকম কিছুই দেওয়া হয় নাই। হ্যালো গাইস, দিয়াবাড়ি সবচেয়ে বড় গরু পেয়ে গেছি। এত এত বড় জায়গায় খুঁজা সবচেয়ে বড় একটা গরু, দিয়াবাড়ি সবচেয়ে বড় গরু হয়েছে দামড়া। এটা আরেকটা আছে মেবি। এই গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে একটা, আরেকটা ওই যে। দিয়াবাড়ি সবচেয়ে দুইটাই বড় গরু, এর থেকে বড় গরু দিয়াবাড়ি এখনো আসে নাই। বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে ভিজা গরু দেখা যায় ফিল, এটা সবাই বুঝে না ভাই, ছেলেরাই বুঝে।